Geyser লাগানো হবে। এই যে দুটো পয়েন্ট নাকি জামাই, ইন আর আউট। আর হলো মাথায় লাগাইতে হইবে। এর নাম কি জামাই?
লিখবে লিখবে
হ্যাঁ, লিক পাইপ। লিক পাইপের সাথে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো বাজাজ কোম্পানির তিন লিটারের ইনস্ট্যান্ট গরম পানির geyser কীভাবে লাগানো হয় এবং এই একটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে এই geyser টা সেটিং করা হয়। A to Z setting একটা ভিডিওই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখি।
হলো ট্যাপ, এটা হলো নিচেরটা হলো গরম পানি, ঠান্ডা পানি। এগুলো একই রকম দুইটা লাগাইতে, একটা হলো ইন, একটা হলো আউটপুট।
প্রথমে এমন দুটো বল বল লাগাই নিতে হবে। এই যে একটা লাগানো হচ্ছে, এটা হলো আপনার ঠান্ডা পানি, এটা হলো আপনার geyser এর ভিতরে ঢুকবে, এই জন্য এটা দুইটা অন অফ সুইচ এখানে লাগাইতে হবে, তাও আপনার স্টিলের, প্লাস্টিক হলে অবশ্যই গলে যাবে। দুটো আপনাদের প্রথম লাগাই নিতে হবে। এই যে এটা লাগানোর পরে এটা আপনার geyser এর এক সাইডে সেট করতে হবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ওটা কি জামাই পানি যাবে না আসবে? ঠান্ডা পানি?
না, এটা গরম পানি
না না, এটা আপনার গরম পানি বের হবে এটা দিয়ে।
না, এটা কি ঠান্ডা পানি
না না, আমার আমি কাল দেখলাম যে এখানে নাকি আর একটা আপনার নল লাগানো যায়, এর ইয়ে ইয়ের নল
এ দেখেন
কি
ইন
ইন মানে ঢুকবে, ওটা হলো আউট, ও ঠিক আছে, ভুল কি আমি বলতেছি?
আর এটা আউট। তাহলে কি হলো?
ওটা দিয়ে আপনার গরম পানি বেরাবে, এটা ঢুকবে। এইটা কি জামাই ছোটটাই
ছোটটা
হাওয়া নেবে তাই। বাজাজ কোম্পানির geyser, এই যে তিন লিটার বাহান্নশো টাকা দাম, ইনস্ট্যান্ট গরম পানি বেরোবে সঙ্গে সঙ্গে।
এই চায়নার লিক পাইপগুলো এত সুন্দর করে লাগাইতে হবে যাতে গুলা দিয়ে পানি না বাড়াতে পারে। এগুলো হলো চায়না পাইপ, সুন্দর করে এগুলো থ্রেড টেপ দিয়ে জয়েন দিতে হবে, নাইতে কিন্তু পানি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। জন্য আগে খেয়াল রাখবেন যাতে গোড়া দিয়ে লিক না থাকে, এই জন্য সুন্দর করে আগে থ্রেড টেপ দিয়ে দেবেন। তারপরে এটা geyser এর সাথে এমনভাবে ফিটিং করবেন।
টাইট পরে দেওয়া যাবে না নাকি আগে দিয়ে নেবেন?
এবার geyser এখানে আটকানোর জন্য দুইটা ড্রিল মেশিন দিয়ে সুন্দর করে রয়্যাল ফ্ল্যাগ বসাতে হবে। এই জন্য এখানে আগে মাপ নিতে হবে, নাইতে আপনার সেট করা যাবে না। এই যে মাপ নেওয়া আছে দেখুন সুন্দর করে, তারপর ড্রিল করে এটা এখানে বসায় দিতে হবে।
বিরোধ কতটুকু না আছে, খারাপ না একেবারে। এক ইঞ্চি,
হুম
এক ইঞ্চি করে গভীর
কি
গিজারের ইয়ে থাকবে। এখন আগে দিন, আগে ওর ভিতর না ঢুকতে পারে, আগে আপনি দেখেন যে ঢোকে কিনা, পড়ে যায় না জানো। হয়েছে? ওই তো, এটা আউট আর এটা ইন, ঠিক আছে তো?
পাঁচশো পাঁচশো ভাই সিলাই
আপনার আউট
এই লাল না
ভুল হয়ে গেছে, আমার তাই করছে। এটা যাবো ওইবারে, এটা এটা আপনার ঢুকবে পানি, এটা হলো পানি ঢুকবে আর এটা হলো বাড়াবে, ঠান্ডা পানি এমনি ঢুকবে, কারণ শুধু কারেন্টের লাইন দিলে পানি পড়বে।
আমি সুইচটা দিই কলে কম
যেহেতু সুইচ দিয়ে দে,
ভাই প্লাসটা দেন,
বা বিলাটি দিতে আমি গ্রহণ করবো।
সুইচ দেন, গিজারের সুইচটা দেন, নটা দেন।
দিল্লি একটা বিজি যাবেন যে।
ওরে না
না, এটা এর তার এটা কেটে দিচ্ছেন, কাটার দরকার নেই, ভাঁজ করে টেপ মেরে দেন। বডি আর্থিং হলে অনেক সময় ঘরের আর্থিং এর লাগাই দেওয়া যায় নতুন আর্থিং, বুঝতে পেরেছেন?
কারেন্টের লাইন লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন আর্থিং নেগেটিভ পজিটিভ যেন ঠিক থাকে। এখানে তিনটা লাইন আছে, geyser থেকে যে লাইনগুলো আসছে এখান থেকে আপনারা দুইটা লাগাবেন, একটা আর্থিং একটা কারেন্ট। আর ভবিষ্যতে যদি আর আপনার বিল্ডিং যদি আর্থিং কম থাকে বা কোনো যদি পানিতে ইলেকট্রিক হয়ে যায়, তাহলে আপনারা সরাসরি আপনার মাটি থেকে এখানে আর্থিং লাগাই দিতে পারবেন।
তিনটিতে দুটো লাগাইতে, আরে ওটা লাগানো লাগবে না, ওটা বডি ভবিষ্যতের জন্য।
আচ্ছা, এখান থেকে এনে একটা বেল্ট দিতে।
লবণ নেই কিন্তু পাবে।
বাড়া অতটা সহজ। এই যে গরম পানি, গরম পানি।
ব্যবহার করার আগে দুই মিনিট সময় নেবে, তাহলে আপনার পানিটা গরম হয়ে যাবে ইনশাল্লাহ।